ট্যাংরাকাণ্ডে এখনও পরতে পরতে রহস্য। বাড়ির ভিতরে সিসি ক্যামেরার প্লাগ কে খুলেছিলেন, কেন খোলা হয়েছিল? ট্যাংরাকাণ্ডে এখনও একাধিক মিসিং লিঙ্ক। ময়নাতদন্তে পাওয়া তথ্যের সঙ্গে দুই আহতের বয়ানে বেশ কিছু অসঙ্গতি, খবর সূত্রের। ভোটার লিস্ট প্রসঙ্গে কড়া বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের, তারপরেও কেন ভুল? ফের ভুতুড়ে ভোটার। দক্ষিণবঙ্গের তালিকায় উত্তরবঙ্গের ভোটার, বারুইপুরের তালিকায় শিলিগুড়ি মালদহের ভোটার, বারুইপুরের চম্পাহাটি পঞ্চায়েতের তালিকায় মুর্শিদাবাদের ভোটার। একই ফোন নাম্বারের সঙ্গে যুক্ত 4-5 জন ভোটারের নাম। পঞ্চায়েতের স্ক্রুটিনিতে ভুতুড়ে ভোটারের পর্দাফাঁস। গত লোকসভা ভোটে চম্পাহাটি পঞ্চায়েতে ভোটারের সংখ্যা ছিল 18,500 জন। চলতি বছরের তালিকায় আচমকা ভোটার সংখ্যা বেড়ে 22,400 হয়ে গেছে। ফের কুম্ভযাত্রায় মৃত্যু হল রাজ্যের পুণ্যার্থীদের। এবার কুম্ভ যাওয়ার পথে ঝাড়খণ্ডের ধানবাদের জাতীয় সড়কে দুর্ঘটনায় মৃত্যু হল 6 জনের। আবারও পথেই প্রাণহানি। তাদের মধ্যে পশ্চিম মেদিনীপুর গড়বেতায় বাড়ি 3 জনের, বাকি 3 জন হুগলির গোঘাটের বাসিন্দা। আশঙ্কাজনক অবস্থায় ধানবাদের হাসপাতালে ভর্তি আরও 3 জন। অসম রাজ্যের বিধানসভায় যুগ যুগ ধরে চলে আসা জুম্মার নামাজের বিরতি বাতিল করা হয়েছে। 90 বছর ধরে চলে আসছিল রীতি, তবে এবার সেই রীতিতে বড় বদল আনা হলো অসমে। অসম বিধানসভা অধিবেশনে জুম্মার নামাজ পাঠের প্রচলিত 2 ঘন্টা বিরতি তুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। হুগলির চণ্ডীতলার প্রাক্তন আইসি হাওড়ায় গুলিবিদ্ধ হওয়ার ঘটনা এখনও রহস্য দানা বেঁধেছে। হাসপাতাল থেকে ছাড়া পেলেন প্রাক্তন আইসি, কিন্তু দুষ্কৃতীরা যে পিস্তল নিয়ে ঘোরে সেই পিস্তল এলো কোথা থেকে, এখন এই উঠেছে প্রশ্ন। রাজ্যে ফের জিবি সিন্ড্রোমে মৃত্যু। আরজিকর হাসপাতালে আক্রান্ত তরুণের মৃত্যু। তার শরীরের নিম্নাংশ ক্রমশ অসাড় হতে শুরু করে। ভাইরাল জ্বর ও ডায়রিয়ায় ভুগছিলেন সেই তরুণ। লিলুয়ার ফ্ল্যাটের সামনে গুলিবিদ্ধ প্রমোটার। হাওড়ায় ফের শুটআউট, গুলিবিদ্ধ ব্যবসায়ী। বাইকে করে এসে প্রমোটারকে গুলি করে দুষ্কৃতীরা। কোনো রকমে বড়সড় দুর্ঘটনা এড়ালো নিউ জলপাইগুড়ি চেন্নাই এক্সপ্রেস। উড়িষ্যার সাবিরা হল্টের কাছে খুলে গেল ইঞ্জিনের ব্যাটারি। অল্পের জন্য রেল দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ট্রেন। ডি কোম্পানির নাম করে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে খুনের হুমকি, গ্রেপ্তার এক। ধৃত শাহাদাত শেখ মালদারি বাসিন্দা। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে খুনের হুমকির অভিযোগে আটক আরও 4 জন। বিজেপির মণ্ডল সভাপতি নির্বাচন ঘিরে জেলায় জেলায় অশান্তি। মণ্ডল সভাপতি নির্বাচনে প্রকাশ্যে বিজেপির কোন্দল। জেলা সভাপতি নির্বাচনের আগে বৈঠকে রাজ্য বিজেপি। আজকের আবহাওয়ার পূর্বাভাস, আজ থেকে কাল সকাল পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। বাকি জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা থাকবে আগামীকাল পর্যন্ত। সিকিমে তুষারপাতের সম্ভাবনা ও তার সংলগ্ন দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের পূর্বাভাস। দার্জিলিং ও কালিম্পংয়ে বৃষ্টি চলবে আগামীকাল পর্যন্ত।